তো বন্ধুগণ, আপনারা ভালো করেই জানেন আজকে আমি ঠাকুরনগর, ঠাকুরনগরে কার বাড়িতে? চিরোজ্জ্বলের বাড়িতে। তো চিরোজ্জ্বলের আহ্বানে, চিরোজ্জ্বলের আমন্ত্রণে আমি উপস্থিত হয়েছি চিরোজ্জ্বলের বাড়িতে। তো আজকে সময় ছিল, বহুত দিন ধরে আমাকে বলছে বলছে বলছে, আমি কালকে লাইভ করে জানিয়েছি আজকে কিন্তু ঠাকুরনগর। তো ঠাকুরনগরে আমি একটু দুপুর দুপুর এসেছিলাম, বাট আমরা টিফিন টিফিন করে আমরা বিভিন্ন জায়গায় শ্যুট ফুট করেছি। মোটামুটি যে রিলস ফিলস থেকে যা হয় ভিডিও ফিডিও সমস্ত হয়ে গেছে। তো এখন আমরা ঠিক চিরোজ্জ্বলের বাড়িতে লাঞ্চের খাবারটা খেতে বসেছি। মানে দুপুরে খেয়ে যায়নি, দুপুরে কচুরি মচুরি সব খেয়েছি, তো আর কিছু খাওয়া যায়নি। এখন আমরা সেই চিরোজ্জ্বল জানে আমি মাটন খাই, তো মাটন রান্না করেছে। ওহ অসাধারণ, লাল লাল ঝাল ঝাল বলেই নয় এটা, কারণ ডুপ্লিকেট, এটা আমি বলতে চাই না।
লাল লাল ঝাল ঝাল।
আমি কাউকে ডুপ্লি ডুপ্লিকেট করি না, আর ডুপ্লিকেট করতে গেলে আমাকে যারা ডুপ্লিকেট করে, যারা আমাকে কন্ট্রোভার্সি করে, আমি কারণ নিয়ে কন্ট্রোভার্সি করি না। তো মাটন করেছে আমার জন্য, তো আমি বলেছিলাম, ও জানেও আমি মাটন খাই, যার জন্য মাটনটা করেছিল। তো লাঞ্চের খাবার সন্ধ্যাবেলায় হচ্ছে, মানে রাত্রেবেলা হচ্ছে ডিনার। লাঞ্চের খাবার ডিনারে করছি। তো খাবার দাবার আসো বন্ধু, আমরা খেয়ে দিয়ে রিভিউ দিয়ে যাব। চিরোজ্জ্বলের ওয়াইফ সকালবেলা এত সুন্দর ফোনে মানে চিলি চিকেন প্লাস একটা কি কি করেছিল, পনিরের
পনিরের পনিরের
পনির পনির ফ্রাই, পনির কষা।
পনির পনিরের পনির কষা করেছিল। ও ফাটাফাটি। এরকম অসুস্থর মধ্যেই যেভাবে আমাকে সময় দিয়েছে তার জন্য হ্যাটসঅ্যাপ জানালাম চিরোজ্জ্বলের ওয়াইফকে।
আর আর আমি তো এখানে দিয়ে দিয়েছে রাইস, আমি মাটন খাই না। এখানে চিলি চিকেন আছে, ডাল আছে, চাটনি আছে, পাঁপড় আছে। চলো খাওয়া যাক, খেয়ে রিভিউ দেওয়া যাক যে
এটা এটা কোনো হোটেল ফোটেল না, এটা রিভিউ নয়, এটা এটা সত্যি কথা বলি, যদি কোনো দোকান কিংবা হোটেল হতো আমি রিভিউ দিতাম, বাট এটা ভালোবাসার খাওয়া,
না না না,
একদম একদম।
খারাপ হলেও মন থেকে খাবো।
ঠিক আছে, মন থেকে খারাপের জন্য নয়, এটা খারাপ ভালোর কিছু রিভিউ পাবেন না আপনারা, কারণ এটা বাড়ির খাবার খাচ্ছি বস, ভালো করে জেনে নাও। আমি কোনো রিভিউ দেব না।
যাই হোক, একটা বাইট খেয়ে বলো ভালো না খারাপ,
অবশ্যই
হ্যাঁ,
রিভিউ দিতে হবে না, জাস্ট ভালো না খারাপ সেটা বলো।
ভালো তো অসম্ভব হবেই, কারণ হ্যাঁ মোমের মতো গলে গেছে
মোমের মতো গলে গেছে।
মাংসটা। রিয়াজি মানে রিয়াজি তো নয়, বাট দেশি দেশি মাটন
দেশি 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 মটন
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একদম নরম তুলতুলে করে দিয়েছে।
একদম একদম দাদা, সাথে ভেজ ডালও দিয়েছে।
অসাধারণ অসাধারণ। আমি খেয়ে রিভিউ দেব, হ্যাঁ খাবারের রিভিউ দেব না, এটা বাড়ির খাবার।
সেটাই
ওকে চলো খাওয়া শুরু করি।
একদম।
ঠিক আছে, একটু ডাল দিয়ে খাওয়া যাক প্রথমে।
দারুণ,
হুম, ভালো বানিয়েছে,
ভালো মানে সকালেই বুঝে গেছি। আরে আগেকার মানুষরা বিয়ে করতে গেলে কি করতো, বউকে মানে মেয়েকে বলতো হাঁটতে, এই পা ব্যাকা এটা এরা, তবে পারফেক্ট যখন হতো বাস্তব ওরা বলে দিত কোনটা মেয়েটা ভালো। তো প্রথমে যখন দুপুরে খেয়েছি যে খাবার অসাধারণ হয়েছে, নেক্সট খাবার তো অসাধারণ হবেই,
অসাধারণ হবেই হবেই,
এ তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তবে চিরঞ্জল ভাগ্য করে বউটা ভালো পেয়েছে, গ্যারেন্টি।
একদম দাদা।
অসাধারণ বউ, প্রতিটা খাবারের মধ্যে একটা ভালোবাসার ছোঁয়া লেগে আছে,
একদমই তাই, সত্যি অনেক সুন্দর বানিয়েছে। এমনি ডিনারে রুটি খাই, কিন্তু এত ভালো খাবার মানে না খেয়েও থাকতে পারছি না, খুব ভালো বানিয়েছে।
অতুলনীয়। মানে আমি আসছি বলে খাবারগুলো যে বানিয়ে রেডি হয়ে রয়েছে, মানে এগুলো মানুষ, মানে এই পৃথিবীতে এরম ধরনের মানুষ যদি না থাকে তখন প্রবলেম হয়ে যায়, কারণ পৃথিবীটা লয় হয়ে যাবে। একটাই কারণ যে আমাকে ওরা কত ভালোবাসে যে এত রান্না করার পর মানে আমাকে ঘুরিয়েও নিয়ে এসছে, এর জন্য thank you. অসাধারণ, আমার সঙ্গে গেছেন সবাই, ফ্যামিলি সমেত গেছে, খুব ভালো লেগেছে আমার। ঠিক আছে, ওকে, বন্ধ করি।